শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। ডেটটা দেখুন, 6/2/2025, মেমো নম্বর দেওয়া হয়েছে। অর্ডারটা দেওয়া হয়েছে to the chairman, Paschim Medinipur District Primary School Council, Paschim Medinipur. অর্থাৎ পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারম্যানকে এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দিয়েছে সংসদ থেকে। কী বিষয় দেখুন, সাবজেক্টে যেটা বলা হয়েছে দেখুন, change of venue for holding the 14th state level annual sports meet scheduled to the held during the 28শে February and 1st March 2025। অর্থাৎ 40 স্টেট লেভেল যে অ্যানুয়াল স্পোর্টস মিট হবে, যার শিডিউল 28শে ফেব্রুয়ারি এবং 1লা মার্চ, তার যেখানে হওয়ার কথা ছিল সেটা চেঞ্জ, ভেন্যুটা চেঞ্জ হয়েছে। সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে। দেখুন কি বলা হয়েছে, Sir, I am directed to inform you that the 14th level state level annual sports meet will be held Salboni Stadium instead of Aurobindo Stadium on 28শে February and 1st March 2025। এখানে বলা হয়েছে যে অরবিন্দ স্টেডিয়ামে যে 14th level state level annual sports হওয়ার কথা ছিল 28শে ফেব্রুয়ারি এবং 1st March, সেটা চেঞ্জ হয়ে হয়েছে শালবনী স্টেডিয়ামে। এবং you are a requested to be needfully considering the change the venue. এই ভেন্যুটা যে চেঞ্জ হয়েছে সেটা সকলকে জানিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে সংসদ থেকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।